আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ইস্তফা দিয়ে দেশ ছাড়লেন শেখ হাসিনা, গণভবনের দখল নিল জনতা। সেনাবাহিনীর চাপে শেষ পর্যন্ত ইস্তফা দিয়ে দেশ ছাড়লেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ দুপুরেই ঢাকা থেকে উড়ে যায় শেখ হাসিনার হেলিকপ্টার। কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ঘোষণা করেন, প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছেন শেখ হাসিনা। হাসিনার পদত্যাগের দাবিতেই ছাত্র আন্দোলনে উত্তাল হয়ে উঠেছিল বাংলাদেশ। আজ দুপুরে বিভিন্ন রাজনৈতিক দল, দেশের বিশিষ্টজন, আন্দোলনরত ছাত্রদের প্রতিনিধিদের নিয়ে বৈঠক করেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তারপর থেকেই হাসিনার পদত্যাগের জল্পনা চড়ায়। বাংলাদেশ সেনাবাহিনীর সদর দফতরে এই বৈঠকের কিছুক্ষণ পরই সেনাপ্রধান শেখ হাসিনার পদত্যাগের কথা ঘোষণা করেন। তিনি আরও জানান, আন্দোলনরত ছাত্রদের দাবি মেনেই অন্তর্বর্তী সরকার গঠনের জন্য বাংলাদেশের রাষ্ট্রপতির কাছে তারা দাবি জানাবেন। হাসিনা দেশ ছাড়ার পরই প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনের দখল নেয় বিক্ষোভকারীরা। রীতিমতো লুটপাট শুরু হয় সেখানে। ঢাকায় বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি ভাঙার চেষ্টাও করতে দেখা যায় বিক্ষোভকারীদের। অন্যদিকে ঢাকার একটি সেনা ছাউনি থেকে সেনা নিরাপত্তায় হাসিনাকে নিয়ে উড়ে যায় একটি হেলিকপ্টার। কিছুক্ষণের মধ্যেই ভারতের আগরতলায় নামে সেই হেলিকপ্টার। কারফিউর মধ্যেই আজ বাংলাদেশে মার্চ টু ঢাকা অভিযানের ডাক দিয়েছিলেন আন্দোলনকারীরা। রাজধানী ঢাকার সায়েন্স ল্যাব এলাকা সহ বিভিন্ন জায়গায় জমায়েত করতে শুরু করেন তারা। পাল্টা তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে পুলিশ এবং সেনাবাহিনী। গতকাল থেকে আন্দোলনকারী আওয়ামী লীগের সমর্থক এবং পুলিশের মধ্যে শুরু হওয়া সংঘর্ষে ইতিমধ্যে শতাধিক মানুষের মৃত্যু হয়েছে বাংলাদেশে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর জাতির উদ্দেশ্যে ভাষণে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বললেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন, আমরা মহামান্য রাষ্ট্রপতির কাছে আজই যাব। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। আমরা সব দলের সঙ্গে বৈঠক করেছি। সেই বৈঠকে আওয়ামী লীগের কেউ ছিল না, ছিল বিএনপি, জামাত ও জাতীয় দল। সব হত্যার বিচার করা হবে। এই পরিস্থিতি আমরা নিয়ন্ত্রণে আনতে পারবো। সেনাবাহিনী কোনো গুলাগুলি চালাবে না, কোনো জরুরি অবস্থার প্রয়োজন নেই। আমরা একটি সুন্দর পরিবেশের দিকে যাচ্ছি। আমাদের দু একদিন সময় দিতে হবে। এখনো ছাত্রদের কাজ হলো শান্ত হওয়া, আমাদের সাহায্য করা। অপরদিকে পালাবদল, সুজাম ভিড়ছেন কংগ্রেসে, রাইজর দলে নিজাম। রাজ্য রাজনীতিতে বদরুদ্দিন আজমলের দল ইউডিএফ রীতিমতো অস্তিত্বহীন হয়ে পড়েছে। এ অবস্থায় দলের বিধায়ক তথা নেতারা বর্তমানে অস্তিত্ব সংকটে ভুগছেন। লোকসভা নির্বাচনে সংখ্যালঘু ভোটাররা আজমলের দলকে এক প্রকার প্রত্যাখ্যান করায় হাইলাকান্দি জেলার তিন বিধায়কও বর্তমানে তীব্র অস্বস্তিতে রয়েছেন। দল বদল করে নিজেদের রাজনৈতিক জীবনের এই অস্থিরতা দূর করতে চাইছেন তারা। বিশেষ করে ডিলিমিটেশনের ফলে হাইলাকান্দি জেলার একটি বিধানসভা কেন্দ্র হ্রাস হওয়া এবং হাইলাকান্দি বিধানসভা আসনটি পুরোপুরি হিন্দু অধ্যুষিত হয়ে পড়ায় কার্যত ঘুম উবে গেছে তাদের।
এদিকে কংগ্রেস দলের একটি সূত্র অনুযায়ী হাইলাকান্দি জেলার দুই বিধায়ক কংগ্রেসে যোগদান করার জন্য উঠে পড়ে লেগেছেন। তবে দল এখনই কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না নিলেও কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করের বিধানসভা নির্বাচনের পূর্বে কংগ্রেসে যোগদান করার পূর্ণ সম্ভাবনা রয়েছে। সুজামুদ্দিন সাংসদ রকিবুল হোসেনের সঙ্গে গোপন বৈঠক করার পর একথা এক প্রকার নিশ্চিত হয়ে গিয়েছে। এদিকে আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীও কংগ্রেসে যোগদানের জন্য ক্যাম্পেইনিং শুরু করলেও হাইকমান্ড এখনও এ বিষয়ে গ্রিন সিগন্যাল দেয়নি বলে সূত্রটি দাবি করেছে। কংগ্রেস দল থেকে ইতিবাচক সাড়া না পাওয়ায় আলগাপুরের বিধায়ক বর্তমানে অখিল গগৈ রাইজর দলের সঙ্গে যোগাযোগ অব্যাহত রাখছেন বলেও রাজনৈতিক মহলে খবর রয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে 2025 সালে রাইজর দলে যোগ দিতে পারেন নিজামুদ্দিন। অন্যদিকে নিজের রাজনৈতিক জীবন দীর্ঘমেয়াদী করতে হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর আসাম গণপরিষদের শীর্ষ নেতাদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন। ইতিমধ্যে বিধায়ক জাকির অগপ সভাপতি অতুল বোরার সঙ্গে বিশেষ সাক্ষাৎকার করেছেন বলেও দাবি করা হচ্ছে। বিধায়ক জাকির অবশ্য অগপ দলে যোগদানের বিষয়টি উড়িয়ে দিয়েছেন। তিনি জানান, 2026 সালের নির্বাচন এখনো অনেক দূরে রয়েছে, তাই 26 সালের নির্বাচন নিয়ে এখন থেকেই ভাবনা চিন্তার কোনো প্রয়োজন নেই। এখনও নিজেকে আজমলের দলের সৈনিক বলেও দাবি করেন জাকির। এদিকে দল বদলের খবর সম্পর্কে কাটলিছড়া এবং আলগাপুরের বিধায়কের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অপরদিকে এবার ওয়াকফ বোর্ডের একচ্ছত্র ক্ষমতায় লাগাম কষতে চলেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সেই লক্ষ্যে দ্রুত সংসদে আইন আনার তোড়জোড় শুরু হয়ে গেছে। সূত্রের খবর, কেন্দ্র চাইছে ওয়াকফ আইনে অন্তত 40টি সংশোধনী আনা হতে পারে। জানা গেছে, গত শুক্রবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে ওয়াকফ বোর্ডের আইন সংশোধনী নিয়ে আলোচনা হয়েছে। 40টি সংশোধনী নিয়ে কথা হয়েছে। এর মধ্যেই রয়েছে ওয়াকফ বোর্ডের জমি দখলের অধিকার আইনও। বর্তমান আইন অনুযায়ী ওয়াকফ বোর্ডের দখল করা সম্পত্তি বা জমিতে কোনো রকম সরকারি পর্যালোচনা বা রিভিউ করা যায় না। পর্যালোচনা ছাড়াই ওয়াকফ বোর্ড জমি দখল করতে পারে। কোনো সম্পত্তি নিয়ে ব্যক্তিগত মালিকানা এবং ওয়াকফ বোর্ডের আইনি বিবাদ চললেও তাতে হস্তক্ষেপ করতে পারে না সরকার। সূত্রের খবর, সরকার এই আইনেই মূলত ওয়াকফ অধিকার খর্ব করতে চাইছে। বিতর্কিত কোনো সম্পত্তির মালিকানা আদতে কার, তাও খতিয়ে দেখার আইনি এখতিয়ার সরকার নিজের নিয়ন্ত্রণে রাখতে চাইছে। আরও একাধিক ক্ষেত্রে ওয়াকফ বোর্ডের একচ্ছত্র অধিকার খর্ব করা হতে পারে। আগামী সপ্তাহেই এই প্রস্তাবগুলি বিল আকারে আনতে পারে কেন্দ্র। 1954 সালে পাশ হয় ওয়াকফ আইন। 1995 সালে ওয়াকফ আইন সংশোধন করে ওয়াকফ বোর্ডকে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়েছিল। 2013 সালেও একবার ওয়াকফ আইন সংশোধন করা হয়েছে। এ মুহূর্তে ওয়াকফ বোর্ডের সারা দেশে 8.7 লক্ষেরও বেশি সম্পত্তি রয়েছে, যা 9.4 লক্ষ একর জুড়ে বিস্তৃত।
অপরদিকে প্রার্থী বাছাইয়ের দায়িত্ব নবনির্বাচিত সাংসদদের। উপনির্বাচনে নতুন ফর্মুলা মুখ্যমন্ত্রীর, তারিখ ঘোষণার পর দেখা যাবে বললেন পরিমল শুক্লবৈদ্য। উপনির্বাচনে প্রার্থী বাছাইয়ের দায়িত্ব পুরোপুরি নবনির্বাচিত সাংসদদের উপর ছেড়ে দিলেন হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্য বিজেপির বর্ধিত কার্যনির্বাহী বৈঠকে মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পর ধলাই কেন্দ্রের উপনির্বাচনে কে প্রার্থী হবেন এ নিয়ে নতুন করে জল্পনা কল্পনা শুরু হয়েছে। তবে যিনি লোকসভা নির্বাচিত হওয়ার জন্য এই উপনির্বাচনে ধলাইয়ের সেই প্রাক্তন বিধায়ক পরিমল শুক্লবৈদ্য সংবাদ মাধ্যমে বলেছেন, এ বিষয়ে তার কোনো প্রতিক্রিয়া নেই। কেন নেই এর ব্যাখ্যা দিতে গিয়ে রবিবার দিল্লি থেকে শিলচরের সাংসদ বলেছেন, মুখ্যমন্ত্রী ঠিক কী বলেছেন সেটাই এখনও তার শোনা হয়নি, ফলে কি মন্তব্য করবেন। পাশাপাশি পরিমলবাবু বলেছেন, আগে উপনির্বাচনের তারিখ ঘোষণা করা হোক, তারপর প্রার্থী বাছাইয়ের ব্যাপারে ভাবা যাবে। এদিন বিজেপির সভায় মুখ্যমন্ত্রী বলেছেন, 5টি কেন্দ্রে উপনির্বাচন হবে, এর মধ্যে 4টিতে বিজেপির জয় 100% নিশ্চিত। এরপরই তিনি বলেন, এই কেন্দ্রগুলোতে কে দলের প্রার্থী হবেন সেটা ঠিক করার দায়িত্ব থাকবে নবনির্বাচিত সাংসদদের হাতে। তারাই রাজ্য সভাপতির সঙ্গে আলোচনা করে এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। দলের অন্য কারোর এ ব্যাপারে কোনো মতামত থাকবে না। হিমন্ত বিশ্ব বলেছেন, তাদের ছেড়ে আসা বিধানসভা কেন্দ্রে কে প্রার্থী হলে ভালো সেটা নবনির্বাচিত সাংসদরা ঠিক করলেই সব দিক থেকে ভালো। তাদের অসম্পূর্ণ কাজগুলো গুটিয়ে আনার ক্ষেত্রে কে উপযুক্ত এটা সবচেয়ে ভালো বুঝবেন নবনির্বাচিত সাংসদরাই। ধলাই উপনির্বাচন নিয়ে ইতিমধ্যেই কাছাড় কংগ্রেসের দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। আপাত দৃষ্টিতে দৌড়ে রয়েছেন দুইজন, অমিয়কান্তি দাস ও নিহারকান্তি দাস। তার মধ্যে হঠাৎই উঠে আসে পরিমল শুক্লবৈদ্যের ছেলে উৎপলের নামও। কিছুদিন আগে ধলাইয়ে বিজেপির এক সভায় বক্তব্য পেশ করতে গিয়ে পরিমল বাবু বলেন, সাজানো বাগান থেকে কোনো ঘাম না জড়িয়ে ফুল তুলে নিতে চাইছেন অনেকেই, কিন্তু ভোট এত সহজ খেলা নয়। তিনি প্রকারান্তরে বুঝিয়ে দিয়েছেন, সাংগঠনিক কাজে তৃণমূল স্তর থেকে কাজ করে উঠে এসেছেন যারা, তাদের দাবি অগ্রাধিকার পাবে। এবং এই কথার সূত্র ধরেই পরিমল বাবুকে বলতে শোনা যায়, তার ছেলে ও মেয়ে উচ্চশিক্ষিত, দলের জন্য ছোটবেলা থেকেই অনেক পরিশ্রম করেছে। এরপরই বাজারে এই খবর ছড়িয়ে পড়ে যে পরিমলবাবু নিজের ছেলেকে প্রার্থী করতে চাইছেন। কিন্তু পরিমলবাবু স্পষ্ট ভাষায় বলেছেন, কিভাবে আমার ছেলের নাম প্রার্থী হিসাবে এলো সেটা আমার বোধগম্য হয়নি, আমি তো কখনোই বলিনি। এখন কে কি লিখেছেন সেটার জবাব তো আমি দিতে পারবো না। পরিমলবাবু একই সঙ্গে বলেছেন, ভোটের তারিখ ঘোষণা হওয়ার পর প্রার্থী কে হবেন এ নিয়ে ভাবা যাবে, এখন এ নিয়ে চর্চা করার কোনো মানে হয় না। এদিকে মুখ্যমন্ত্রী এদিন আরো কয়েকটি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আগামী বিধানসভা নির্বাচনে দলের সব বিধায়কই মনোনয়ন পাবেন, এমনটা মনে করার কোনো কারণ নেই। মনোনয়ন পেলেই যে বিধায়করা জিতেও যাবেন এর কোনো নিশ্চয়তা নেই, কারণ ভোটে অনেক কিছুই হতে পারে। একই সঙ্গে তিনি বলেছেন, গতবার যেসব কেন্দ্রে দল জিততে পারেননি সেই আসনগুলো নিয়ে আত্মসমীক্ষার প্রয়োজন রয়েছে।
অপরদিকে কংগ্রেসের কার্যালয়কে মাদ্রাসার সঙ্গে তুলনা করার মধ্যে খারাপের কি রয়েছে? বিজেপির কার্যালয়কে মন্দির কিংবা রামকৃষ্ণ মিশন বললে তো সকলে ভালো পাবেন, তাহলে কংগ্রেস কেন কার্যালয়কে মাদ্রাসা বললে খারাপ পায়? নাকি মাদ্রাসায় দুষ্কর্ম হয় সেটা পরোক্ষে স্বীকার করেই মাদ্রাসার সঙ্গে দলের কার্যালয়ের তুলনা চায় না কংগ্রেস? বিরোধী দলের ক্ষোভের আগুনে ঘি ঢেলে রবিবার সংবাদ মাধ্যমে এই মন্তব্য করেন করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ। তার দাবি, কংগ্রেস হিন্দুদের সঙ্গেও নেই, মুসলমানের পাশেও নেই, কোনো অবস্থানই নেই তাদের। দিন দুয়েক আগে কংগ্রেসের কার্যালয়কে মাদ্রাসার সঙ্গে তুলনা করে কমলাক্ষ বলেছেন, কংগ্রেসের কার্যালয়ে গেলে ইজতেমার কথা মনে পড়ে, কিন্তু এতে বেজায় ক্ষুব্ধ কংগ্রেসের নেতাকর্মীরা কমলাক্ষ দেব পুরকায়স্থের কুশপুতুল দাহ করে প্রতিবাদ জানিয়েছেন করিমগঞ্জে। ইন্দিরা ভবনের সামনে কমলাক্ষের বিরুদ্ধে প্রতিবাদী কর্মসূচি পালন করেছে কংগ্রেস, কিন্তু এতে দমার পাত্র নন কমলাক্ষ। তাই আজ ফের কংগ্রেসকে তীব্র কটাক্ষ করেছেন তিনি। রাহুল গান্ধীর হিন্দু সমালোচনার প্রসঙ্গ টেনে এনেছেন। কমলাক্ষ বলেন, বিজেপির কার্যালয়কে যদি রামকৃষ্ণ মিশন কিংবা মন্দির বলা হয় তাহলে খারাপ হওয়ার কিছু নেই। কংগ্রেসের কার্যালয়কে মাদ্রাসার সঙ্গে তুলনা করে আমি বরং তাদের কমপ্লিমেন্ট দিয়েছি, কিন্তু মাদ্রাসা শুনে কংগ্রেস নেতারা খারাপ পেয়েছেন। কিন্তু মাদ্রাসার সঙ্গে কেন দলের কার্যালয়ের তুলনা চান না তারা? আসলে মাদ্রাসায় যে খারাপ কাজ হয় সেটা পরোক্ষে মেনে নিচ্ছেন কংগ্রেস নেতারা। মাদ্রাসায় দুষ্কৃতীরা থাকে, অসামাজিক কাজ হয়, এর জন্যই দলের কার্যালয়ের সঙ্গে মাদ্রাসার তুলনায় চায় না কংগ্রেস। না হলে কেন মাদ্রাসা শুনে খারাপ পাবেন? সেটা হলে তো মাদ্রাসা বন্ধের সঠিক সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী। কংগ্রেসের ক্ষুরধার সমালোচনা করে তিনি বলেন, রাহুল গান্ধী সংসদে ধারাবাহিকভাবে হিন্দুদের গালি দিচ্ছেন, এদিকে আবার মাদ্রাসার সঙ্গে দলের কার্যালয়ের তুলনা করলে খারাপ পায় কংগ্রেস। তাহলে কংগ্রেসের অবস্থানটা কি? না হিন্দুদের সঙ্গে রয়েছে তারা, না মুসলমানদের সঙ্গে? মুসলমানদের পাশে রইলে তো মাদ্রাসা শুনলে খুশি হতেন কংগ্রেস নেতারা, কিন্তু উল্টে প্রতিবাদ করছেন। আসলে কংগ্রেসের কোনো অবস্থানই নেই। কমলাক্ষর দাবি, কংগ্রেসের কার্যালয়কে মাদ্রাসার সঙ্গে তুলনা করায় সাধারণ মানুষের কোনো প্রতিক্রিয়া হয়নি, কেউ কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেনি, কারণ সকলেই জানেন আসল সত্য। কিন্তু কিছু বন্ড কংগ্রেসি প্রতিবাদ করেছেন, কারণ তাদের না একুল রয়েছে না অকুল, বললেন কমলাক্ষ দেব পুরকায়স্থ। অপরদিকে লোকসভা নির্বাচনে করিমগঞ্জ আসনে কংগ্রেসের জয় এক প্রকার নিশ্চিত ছিল। এর পেছনের মূল কারণ ছিল বিজেপি সাংসদ কৃপানাথ মালার বিরুদ্ধে মানুষের মনে থাকা ক্ষোভ এবং হাইলাকান্দি ও করিমগঞ্জ নিয়ে গঠিত এই লোকসভা কেন্দ্রের ধর্মীয় সংখ্যালঘু ভোটারের সংখ্যা প্রায় 65%। ফলে গত লোকসভা নির্বাচনে এই আসনে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর জয় ছিল শুধু সময়ের অপেক্ষা। কিন্তু বিজেপি প্রার্থী কৃপানাথের কাছে তাকে হারতে হয়েছে 18,000-এর বেশি ভোটে। কেন এই কেন্দ্র হাতছাড়া হলো? এই প্রশ্নের উত্তরই এখন খুঁজছে কংগ্রেস। এই হারের আসল কারণ খুঁজে বের করতে সর্বভারতীয় কংগ্রেস কমিটির পক্ষ থেকে গঠন করে দেওয়া হয়েছে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি। আগামী 2 সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা করতে হবে এই কমিটিকে।
তারা সরেজমিনে এসে কারণ খুঁজে বের করবে করিমগঞ্জ আসনের পরাজয়ের। এর জন্য প্রদেশ কংগ্রেসের কার্যকরী সভাপতি জাকির হোসেন শিকদার ও নলবাড়ি জেলা কংগ্রেসের সভাপতি রাতুল পাটোয়ারির নেতৃত্বে গঠন হয়েছে কমিটি। শীঘ্রই এই দুই নেতা করিমগঞ্জ সফরে আসবেন দলের হারের কারণ খুঁজতে। উল্লেখ্য, করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে কংগ্রেসের দুই বিধায়ক থাকলেও দুজনেই প্রকাশ্যে বিজেপিকে সমর্থন করেছেন। ফলে কমলাক্ষ দে পুরকায়স্থ ও সিদ্দিক আহমেদের কুটচালেই কংগ্রেসকে পরাজয় বরণ করতে হয়েছে কিনা এ বিষয়ে খতিয়ে দেখা হবে। জাকির জানান, শীঘ্রই তারা করিমগঞ্জ সফরে গিয়ে দলের সর্বস্তরের নেতাকর্মীদের সঙ্গে আলোচনা করে দলের হারের কারণ খুঁজে বের করার চেষ্টা করবেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।